হুমায়ুনের সমাধি, নতুন দিল্লি। এটি হলো প্রথম রাজবংশীয় সমাধি যা মুঘল স্থাপত্যের সমার্থক শব্দে পরিণত হয়েছিল এবং এর স্থাপত্যশৈলী ৮০ বছর পরে তাজমহল তৈরির পর শীর্ষে পৌঁছেছিল। হুমায়ুনের সমাধি ২৭.০৪ হেক্টর একটি কমপ্লেক্সের মধ্যে দাঁড়িয়ে আছে। পশ্চিমের প্রধান দরজা দিয়ে ঢুকলেই যে পথটি যায় সোজা সমাধির দিকে, তার দুপাশে অনেক ছোট ছোট স্মারক রয়েছে। তার মধ্যে প্রধান হলো এই ঈশা খানের সমাধি। এটা হুমায়ুনের সমাধিরও ২০ বছর আগে নির্মিত হয়েছিল। এই সমাধি চত্বরটি সুরি শাসক শের শাহের রাজসভার আফগান অভিজাত পুরুষ ঈশা খান নিয়াজির। উল্লেখ্য, নিয়াজি মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ১৫৪৭ থেকে ১৫৪৮ সালে এই সমাধি চত্বরটি নির্মিত হয়। ঈশা খানের সমাধি তার জীবদ্দশাতেই নির্মিত হয়েছিল। এই ঈশা খান নিয়াজি শের শাহ সুরি এবং তার পুত্র ইসলাম শাহ সুরির দরবারে একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন একজন আফগান বংশোদ্ভূত। ইনি আবার ইব্রাহিম লোদির দরবারেও একজন সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে কাজ করেছিলেন বলে জানা যায়। সমাধিটি আকৃতিতে অষ্টভুজাকার এবং প্রধানত লাল বেলে পাথর দিয়ে নির্মিত। তার উল্টো দিকেই আছে ঈশা খানের মসজিদ। ঈশা খানের অষ্টভুজাকৃতি সমাধিটি একটি অষ্টভুজ কমপ্লেক্সের কেন্দ্রে অবস্থিত এবং এটি একটি সুন্দর বাগান দ্বারা বেষ্টিত। এটা বিশ্বাস করা হয় যে ঈশা খানের সমাধি হুমায়ুনের সমাধির স্থাপত্যকে প্রভাবিত করেছিল। সমাধিটি একটি প্রশস্ত বারান্দা দিয়ে ঘেরা, সিঁড়ি দিয়ে সেখানে যাওয়া যায়। সমাধির ভেতরে ঈশা খানের সমাধি ছাড়াও আরো অনেকের সমাধি রয়েছে, কিন্তু এখানে ঈশা খানের সমাধি বা কবর খুঁজে পাওয়া মুশকিল। আটটি দিকের প্রতিটিতে ট্রিপল খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে, যা নীল, হলুদ এবং সবুজ চকচকে টাইলস দ্বারা সজ্জিত। অষ্টভুজটির প্রতিটি কোণে ছাদের ওপর উঠে আসা সরু ক্ষীণ স্তম্ভ দ্বারা চিহ্নিত করা হয়েছে, আর এটাকে বাইরে থেকে একটা মিনারের মতো দেখাচ্ছে। দেয়ালগুলিতে যে ফ্রেস্কোর কাজ রয়েছে তা বিশেষত্ব হলো ছাদে এই বৃত্তাকার ফ্রেস্কো।
সাতটি দেয়ালেই জটিল জালি পাথরের কাজ রয়েছে, কিন্তু পশ্চিম দেয়ালে একটি মিহরাব রয়েছে। এই স্তম্ভ, বাইরে যে স্তম্ভগুলো আছে তার জন্যই এটাকে একটা মিনারের মতো চেহারা দিয়েছে। ঈশা খানের সমাধির পশ্চিমে অবস্থিত এই ঈশা খানের মসজিদ, যা অন্যান্য ভবনের সাথে হুমায়ুনের সমাধি কমপ্লেক্সের UNESCO World Heritage Site গঠন করেছে, মানে এটাও ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে। সমাধির পশ্চিমে অবস্থিত মসজিদটি খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল 1547 সালে। 2011 থেকে 2015 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ASI এর সহযোগিতায় আগা খান ট্রাস্ট ফর কালচার এর মাধ্যমে ব্যাপকভাবে পুনরুদ্ধারের কাজ করা হয়েছিল। সমাধিটির মতোই পুরানো এবং তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার দিয়ে এটির কাছে যাওয়া যায়। প্রতিটি খিলান নীল, সবুজ এবং হলুদ রঙের চকচকে টাইলস দিয়ে সজ্জিত করা, সাথে নানা রকম জ্যামিতিক নিদর্শন ও ক্যালিওগ্রাফি। এইটি হলো হুমায়ুনের সমাধির প্রধান প্রবেশপথের প্রধান ফটক বা প্রধান দ্বার বলা যায়। এখানে বিভিন্ন পাথরের ওপর খোদাই করা এই সমাধি সম্বন্ধে বলা আছে। এটা ওয়েস্ট গেট, যেহেতু পশ্চিম দিকের দরজা, তাই ওয়েস্ট গেট সম্বন্ধে লেখা আছে। হুমায়ুনের পত্নী হামিদা বানু বেগম এই সমাধিতে নির্মাণ করেছিলেন। এটির নকশা প্রস্তুত করেছিলেন পার্সিক স্থপতি মিরাক মির্জা গিয়াস। হুমায়ুনের সমাধি ভারতীয় উপমহাদেশের প্রথম উদ্যান সমাধিক্ষেত্র। লাল বেলে পাথরের এত বড় মাপের স্থাপনা হুমায়ুনের সমাধিসৌধই ভারতে প্রথম। 1993 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। এই সমাধিসৌধে মুঘল স্থাপত্যশৈলীর এক বিশেষ উত্তরণ ঘটেছে।
এখানে ঢোকার মুখে দুপাশে দুটি সংগ্রহশালা আছে, এখানে ওই আমলের বিভিন্ন জিনিসপত্র দেখতে পাবেন। ওই দূরে দেখা যায় সমাধিস্থল। এই সমাধিসৌধে মুঘল স্থাপত্যশৈলীর এক বিশেষ উত্তরণ ঘটেছে। সমাধি চত্বরের চারবাগ গার্ডেন পার্সিক বাগিচার একটি উদাহরণ, যা পূর্বে কখনো দেখা যায়নি। আফগানিস্তানের কাবুলে বাগ ই বাবর নামে পরিচিত মুঘল সম্রাট বাবরের যে সমাধিসৌধটি রয়েছে তা তুলনামূলকভাবে সাদামাটা। হুমায়ুনের ক্ষেত্রে এই ধরনের সাধারণ সমাধিসৌধ নির্মিত হয়নি। যদিও নন্দনকানন প্রতিম উদ্যানে রাজকীয় সমাধি নির্মাণ বাবরের ক্ষেত্রেই প্রথম দেখা যায়। এই সমাধিসৌধটির গ্রাউন্ড ফ্লোরে কিন্তু কিছু দেখার নেই, মানে দর্শকদের জন্য উন্মুক্ত নয়। দেখুন অনেকগুলো দরজা আছে, অনেকগুলো কক্ষ আছে, কিন্তু কিছুই দেখার নেই। সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে মূল জায়গায় প্রবেশ করা যাবে। এই সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। এখানে আবার যে ছাদ দেখতে পাচ্ছেন, সেখানে আবার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলো সমাধি। এগুলো কার সমাধি বলা মুশকিল। কোনো রকম এখানে নিদর্শন মানে লেখা টেখা কিছু নেই। হুমায়ুনের সমাধিসৌধটি উজবেকিস্তানের সমরকন্দে অবস্থিত। তার পূর্বপুরুষ তথা এশিয়া বিজুড়ে তৈমুরের সমাধি গুর ই আমিরের আদলে নির্মিত। সম্রাট হুমায়ুনের মৃত্যু হয় 1556 সালের 20শে জানুয়ারি। তার দেহ প্রথমে দিল্লিতে তার রাজপ্রাসাদেই সমাহিত করা হয়। পরে খঞ্জর বেগ এটিকে নিয়ে যান পাঞ্জাবের সিরহিন্দে।
হুমায়ুনের বিধবা পত্নী হামিদা বানু বেগমের নির্দেশে 1565 সালে হুমায়ুনের মৃত্যুর 9 বছর পরে এই সমাধিসৌধ নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণের কাজ শেষ হয় 1572 সালে। হুমায়ুনের সমাধিসৌধের কাজ সমাপ্ত হলে হুমায়ুনের পুত্র তথা তদানীন্তন মুঘল সম্রাট আকবর এটির পরিদর্শনে এসেছিলেন। সৌধটি নির্মাণ করতে সে যুগে খরচ হয়েছিল 15 লক্ষ টাকা। দেখুন কি বিশাল সমাধিসৌধ আর কি বিশাল তার স্থাপত্য শৈলী। 500-600 বছর আগেকার নির্মাণ ঠিকঠাক রক্ষণাবেক্ষণে এখনো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আইনি আকবরী অনুসারে জানা যায়, জনৈকা হাজি বেগম জীবনের শেষ পর্বে এই সমাধির তদারকি করতেন। তিনি ছিলেন হুমায়ুনের মামাতো বোন। এসব ক্যালিগ্রাফি দেখার মতো। এই হলো হুমায়ুনের সমাধিস্থল। সমাধিসৌধের ভেতরের স্থাপত্যশৈলীও চোখে পড়ার মতো। যে অল্প কয়েকজন সমসাময়িক ঐতিহাসিক এই সৌধের উল্লেখ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম আবাদ আল কাদির বাদাউনি। তিনি লিখেছেন, সৌধটির নকশা প্রস্তুত করেন পার্সিক স্থপতি মিরাক মির্জা গিয়াস, যিনি মিরাক গিয়াসউদ্দিন নামেও পরিচিত ছিলেন। তাকে হেরাত মানে উত্তর পশ্চিম আফগানিস্তানের হেরাত থেকে নিয়ে আসা হয়েছিল। ইতিপূর্বে হেরাত, বুখারা অর্থাৎ বর্তমান উজবেকিস্তান ও ভারতের অন্যান্য অংশে তিনি অনেকগুলো ভবন নির্মাণ করেছিলেন। তবে নির্মাণ কার্য শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয় এবং তার পুত্র সৈয়দ মোহাম্মদ ইবন মিরাক গিয়াসউদ্দিন তার পিতার অসমাপ্ত কাজ সমাপ্ত করেছিলেন।
এই সমাধি চত্বরে অনেকেরই সমাধি রয়েছে। এই ঘরটায় অনেকগুলো সমাধিস্থল দেখা যাচ্ছে। কোনটা কার সমাধি বলা মুশকিল। এখানে তার পত্নী, হুমায়ুনের পত্নী হামিদা বেগম এবং পরবর্তী মুঘল সম্রাট শাহজাহানের পুত্র দারাশিকোর সমাধিস্থলও আছে। এছাড়া জাহানদার শাহ, ফারুক সিয়ার, রফিউল দৌলত, দ্বিতীয় আলমগীর প্রমুখ পরবর্তীকালের মুঘল শাসকদের সমাধিও আছে। তবে কোনটা কার সমাধিক্ষেত্র এটা বলা মুশকিল। হুমায়ুনের সমাধিটি দিল্লিতে যমুনা নদীর তীরে নির্মিত হয়, কারণ এই জায়গাটি ছিল দিল্লির সুফি নিজামুদ্দিন আউলিয়ার সমাধিস্থল নিজামুদ্দিন দরগার নিকটবর্তী। দিল্লির শাসকরা এই সুফি সন্তকে অত্যন্ত সম্মান করতেন। এর বাসভবন চিল্লা নিজামুদ্দিন আউলিয়া হুমায়ুনের সমাধিস্থলের ঠিক উত্তর পশ্চিমে অবস্থিত। মুঘল শাসনের শেষ পর্বে 1857 সালের মহাবিদ্রোহের সময় শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ তার তিন পুত্রকে নিয়ে এখানে আশ্রয় নেন। পরে ক্যাপ্টেন হডসন তাকে বন্দী করেন এবং বিচারের পর তাকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়। হুমায়ুনের সমাধিস্থল দেখার জন্য আমরা কিন্তু মেট্রোতেই এসেছিলাম। জওহরলাল নেহরু স্টেডিয়াম মেট্রো স্টেশনে নেমেছি। মেট্রো সংক্রান্ত ভিডিও আমি আনছি, আপনারা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন কিভাবে মেট্রোয় দিল্লি ঘুরবেন। ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।